প্রধানমন্ত্রীর সভাপতিত্বে সোমবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। বৈঠকে চারটি নিত্যপণ্যের ওপর শুল্ক হ্রাস করার নির্দেশ দেন সরকার প্রধান। পরে এদিন বিকেলে সচিবালয়ের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর এই নির্দেশ সহ মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। সহকর্মী এস বি বুলবুলকে সঙ্গে নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন মোস্তফা কামাল তোহা। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
সোমবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাল, ভোজ্য তেল, চিনি এবং খেজুর এই চারটি নিত্যপণ্যের ওপর শুল্ক হ্রাস করার নির্দেশ দিয়েছেন। পরে এদিন বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে প্রধানমন্ত্রীর এই নির্দেশ সহ মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন।
আগামী রমজান মাসে যাতে রমজানে যে পণ্যগুলো দরকার হয়, বিশেষ করে খেজুর, ভোজ্য তেল, চিনি, চাল, চারটে পণ্য থেকে পণ্যের শুল্ক হার হ্রাস করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং এও বলে নির্দেশনা দিয়েছেন যে বাজারে যেন সরবরাহ চাহিদার ক্ষেত্রে কোনো ঘাটতি না থাকে।
এদিকে সোমবার সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এ সময় তিনি জানান, প্রতিটি ক্ষেত্রে নিজ মন্ত্রণালয়ের অধীনে আরও স্বচ্ছতা ও জবাবদিহিতা আনার চেষ্টা করা হবে।
তবে এতটুকু আমি বলতে পারি যে প্রতিটি ক্ষেত্রে এই মন্ত্রণালয়ের অধীনে যেখানে যেখানে আমার সুযোগ আছে আমি সেখানে এক ধরনের স্বচ্ছতা এবং পেশাদারিত্ব আনার চেষ্টা করব। এবং এটা ইতিমধ্যে আমি এই ধরনের একটা মেসেজ পুরো মন্ত্রণালয়ে সবাই পেয়ে গেছে মোটামুটি। এবং আমি এই ধরনের মেসেজও দিয়েছি যে সকল সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আমি নিজেও থাকতে চাই না। থাকতে চাই না এই অর্থে যে আমি যদি একটা পেশাদারিত্বের সাথে একটা কমিটি তৈরি হয় যেখানে প্রতিনিধিত্ব থাকে সবার এবং স্বচ্ছতার সাথে যদি সিদ্ধান্ত গ্রহণ হয়, সেক্ষেত্রে কেন মন্ত্রণালয়ের প্রধান হিসেবে আমার ওখানে নাক গলাতে হবে? আমি মনে করি না এটার প্রয়োজন আছে।
সভা শেষে প্রতিমন্ত্রী সবাইকে ধন্যবাদ জানান।
না, আমি খাইছি তো প্রেস ক্লাবে, আগেও তো গেছি।
Mostafa Kamal Toha, Ananda T V, Dhaka.
Sorry sorry, হ্যাঁ হ্যাঁ।